আলোচনা করব ইউলারের উপপাদ্য, Euler's Theorem. সুইজারল্যান্ডের বিখ্যাত গণিতবিদ লিওনহার্ড ইউলার, উনি 30-এর দশকের শেষ দিকে মোট উৎপাদন এবং উপকরণের পারিশ্রমিকের মধ্যে সম্পর্ক নিয়ে একটি তত্ত্ব তুলে ধরেন। এই তত্ত্বটি পরবর্তীতে তার নাম অনুসারে ইউলারের তত্ত্ব নামে প্রসিদ্ধ এবং এটাকে আবার সংযোজন তত্ত্বও বলা হয়। ইউলারের মতে প্রতিটি উৎপাদনের উপকরণকে তাদের এই প্রান্তিক উৎপাদনের সমান যদি পারিশ্রমিক দেওয়া হয়, প্রতিটি উপকরণ, মনে করো শ্রম এবং মূলধন উৎপাদনের উপকরণ নিয়োগ করলাম, সে যতটুকু উৎপাদন করলো তার দ্বারা যেটা উৎপাদন সেটা তারই প্রান্তিক উৎপাদন। ওই প্রান্তিক উৎপাদনের সমান যদি দাম দেওয়া হয় পারিশ্রমিক হিসাবে, তাহলে প্রতিটি উপকরণের পারিশ্রমিক যদি ওই উপকরণগুলোর দামের সমান দেওয়া হয়, তাহলে মোট উৎপাদন যতটুকু করবে সেটা শেষ হয়ে যাবে। মেইন কথা এটাই। আবারও শুনি যে উনি বলেন, প্রতিটি উৎপাদনের উপকরণকে প্রান্তিক উৎপাদনের সমান পারিশ্রমিক প্রদান করা হলে মোট উৎপাদন নিঃশেষ হয়ে যায়, অর্থাৎ মোট উৎপাদন শেষ হয়ে যাবে। অন্যভাবে আমরা বলতে পারি যে প্রত্যেকটি উৎপাদনের উপকরণকে তার এই প্রান্তিক উৎপাদনের মূল্য দ্বারা গুণ করে ওই গুণফলগুলোর সমষ্টি করা হলে মোট উৎপাদনের সমান হবে, মোট উৎপাদনের সমান হবে। হ্যাঁ, ইউলারের তত্ত্বকে আমরা কি বলি? তার নাম অনুসারেই বলা হয়, ইউলার প্রদান করেন বিধায় এটাকে বলা হয় ইউলারের উপপাদ্য বা ইউলারের তত্ত্ব। আর এটাকে সংযোজন তত্ত্ব বলা হয়। এক্ষেত্রে কিছু অনুমিত শর্ত বিবেচনা করা হয়। নাম্বার ওয়ান, যেমন উৎপাদন অপেক্ষকটি হতে হবে একমাত্রার সমজাতীয়। উৎপাদন অপেক্ষকটি হতে হবে একমাত্র, ওই যে lambda to the power r, আমি সমজাতীয় উৎপাদন অপেক্ষক আলোচনা করতে গিয়ে বলেছিলাম, তো আর এর মান হতে হবে ওয়ান, that means একমাত্রার সমজাতীয়। উৎপাদন বাজার এবং উপকরণ বাজারে অবশ্যই পূর্ণ প্রতিযোগিতামূলক হতে হবে, পারফেক্ট কম্পিটিটিভ মার্কেট হতে হবে। সেটা উৎপাদিত দ্রব্যের বাজার এবং উৎপাদনের উপকরণের বাজার দুটোই পূর্ণ প্রতিযোগিতামূলক থাকতে হবে। প্রযুক্তিগত জ্ঞান স্থির থাকতে হবে। উপকরণের প্রতিটি একক সমজাতীয় হতে হবে, প্রত্যেকটি একক একই জাতের হবে। এখন এটাকে ব্যাখ্যা করার জন্য ধরি একটি উৎপাদন অপেক্ষক Q equal function of L K, শ্রম কি উৎপাদনের পরিমাণ নির্ভর করে এলতে শ্রম এবং কেতে কি মূলধন। উৎপাদনের পরিমাণ নির্ভর করে শ্রমের উপর এবং মূলধনের উপর। দুইটারই প্রান্তিক উৎপাদন যদি বের করি, অতএব শ্রমের প্রান্তিক উৎপাদন marginal production of labour, marginal product of labour is equal del Q by del L, del Q by del L এবং মূলধনের প্রান্তিক উৎপাদন MPK is equal del Q by del K, অর্থাৎ শ্রমের পরিমাণ একক বাড়ানোর ফলে মোট উৎপাদনের যে পরিবর্তন হয়, দুই পরিবর্তনের অনুপাত কি বলা হয়? প্রান্তিক উৎপাদন। এক কথায় মোট উৎপাদনকে শ্রমের, মোট উৎপাদন অপেক্ষককে শ্রমের সাপেক্ষে যদি অন্তরীকরণ করি তাহলে শ্রমের প্রান্তিক উৎপাদন, আবার মোট উৎপাদন অপেক্ষককে যদি মূলধনের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে মূলধনের প্রান্তিক উৎপাদন আমরা পাবো। তাহলে ইউলারের উপপাদ্য হলো শ্রমকে শ্রমের প্রান্তিক উৎপাদন দ্বারা গুণ প্লাস মূলধনকে মূলধনের প্রান্তিক উৎপাদন দ্বারা গুণ করলে গুণফলের সমষ্টি হবে এটার এবং এটার, এই দুইটা গুণফলের যোগফল হবে মোট উৎপাদনের সমান। That means ওনার ভাষ্যটা হচ্ছে শ্রমকে শ্রমের প্রান্তিক উৎপাদনের মূল্য দ্বারা গুণ এবং মূলধনকে মূলধনের প্রান্তিক উৎপাদনের মূল্য দ্বারা গুণ করলে গুণফল হবে মোট উৎপাদনের সমান। অর্থাৎ শ্রমকে শ্রমের প্রান্তিক উৎপাদনের সমান পারিশ্রমিক দেওয়া হচ্ছে, মূলধনকে মূলধনের প্রান্তিক উৎপাদনের সমান পারিশ্রমিক দেওয়া হচ্ছে। এইভাবে যদি দেওয়া হয় তাহলে এই পারিশ্রমিক দুই পারিশ্রমিকের সমষ্টি করলে মোট উৎপাদন যতটুকু করছে সেটার দাম শেষ হয়ে যাবে, অর্থাৎ নিঃশেষ হবে মোট উৎপাদন। এটাই হচ্ছে ইউলারের তত্ত্বের মূল ব্যাখ্যা। তো এটাকে ব্যাখ্যা করার জন্য মনে করে একটি একমাত্রার সমজাতীয় উৎপাদন অপেক্ষক ধরতেছি, খেয়াল করো, ধরি, আবার ধরি একটি একমাত্রার সমজাতীয় উৎপাদন অপেক্ষক Q equal A L alpha K beta. এটা কিন্তু কব ডগলাস উৎপাদন অপেক্ষক। আগামী ক্লাসে আমি দেখাবো কব ডগলাস উৎপাদন অপেক্ষক কি এবং বৈশিষ্ট্য। আজকে জাস্ট আমি দেখাচ্ছি এটাই সমজাত একমাত্র সমজাতীয় উৎপাদন অপেক্ষক। কিভাবে একমাত্রার আমরা এটা প্রমাণও পরে করব, আগে ধরলাম। দেখো এলতে কি শ্রম আর কেতে মূলধন, এ হচ্ছে দক্ষতার পরামিতি, এর মানটা জিরোর বেশি, এল এর মান জিরোর বেশি, কি এল মান অবশ্যই ধনাত্মক, কে এর মানও ধনাত্মক, এটা কি ধনাত্মক জিরোর বেশি। এখানে আলফার মান হচ্ছে জিরোর বেশি একের কম, বিটার মান হচ্ছে জিরোর বেশি একের কম। Alpha plus beta is equal one, আলফার মান জিরোর বেশি একের কম, বিটার মান হচ্ছে জিরোর বেশি একের কম, এটা হচ্ছে জিরোর বেশি। তো দেখো এগুলো পরে আসতেছি, এটা আরও আলোচনা করবো আমি কব ডগলাস উৎপাদন অপেক্ষক আগামী ক্লাসে যখন আলোচনা করবো তখন ডিটেলস পাবা। তো এখানে আমরা বের করব শ্রমের প্রান্তিক উৎপাদন, শ্রমের প্রান্তিক উৎপাদন এমপিকে না MPL, marginal production of labour, del Q by del L, that means del by del L, Q এর মান কি A L alpha K beta, কার সাপেক্ষে করতেছি? এল এর সাপেক্ষে, এল আছে পাওয়ার আছে, পাওয়ারটা কি সামনে আসবে, A alpha L alpha minus one K into অবস্থা আছে কে থাকবে। আমি করতেছি এল এর সাপেক্ষে, এল এর কাজ করলাম, পাওয়ারটা সামনে আসলে পাওয়ারের সাথে এক মাইনাস হলে এল তো হবেই, আর এল এর সাথে যেগুলো গুণ অবস্থা আছে সেগুলো আছেই। Alpha A L alpha minus one K beta, beta minus one না, শুধু কে বিটা, কে বিটা কে বিটাই থাকবে। এটা কার মান পাইলাম? এমপিএল এর মান পাইলাম।
আবার মূলধনের প্রান্তিক উৎপাদন MPK is equal del Q by del K। উৎপাদনের পরিমাণকে মূলধনের সাপেক্ষে, উৎপাদন অপেক্ষককে মূলধনের সাপেক্ষে অন্তরীকরণ, অর্থাৎ মূলধন এক একক বাড়ানো হলে মোট উৎপাদনের যে পরিবর্তন হয় দুই পরিবর্তনের অনুপাতই হচ্ছে মূলধনের প্রান্তিক উৎপাদন। Del by del K A L alpha K beta, কার সাপেক্ষে করতেছি? কে এর সাপেক্ষে। কে এর পাওয়ার কি? বিটা। এ এল আলফা এটা ইন্টু অবস্থা আছে, এটা থাকবেই। তাহলে বিটাটা কে এর সামনে আসবে, কে তো হবে বিটা মাইনাস ওয়ান হবে, খেয়াল করিও। তাহলে এ এল আলফা, যে বিটাটা গুণ অবস্থা সেটা একবারে সামনে নেই, beta A L alpha K beta minus one সাজাই নিছি একবারে, এটা কি এমপি কে। আমরা জানি ইউলারের উপপাদ্য হলো, আমরা জানি ইউলারের উপপাদ্য হলো L into MPL plus K into MPK is equal Q। শ্রমকে শ্রমের প্রান্তিক উৎপাদনের মূল্য, মূলধনকে মূলধনের প্রান্তিক উৎপাদনের মূল্য, মূলধনের প্রান্তিক উৎপাদনের সমান মূল্য দেওয়া হলে এই দুটার যদি যোগ করা হয়, দুই প্রান্তিক উৎপাদনের মূল্য যদি যোগ করা হয় তাহলে মোট উৎপাদনের সমান হবে। তো লেফট সাইড দিয়ে কাজ করবো আমরা, দেখো এখন। অতএব left side L into MPL plus K into MPK, এই ইউলারের উপপাদ্যের বাম পক্ষ নিয়ে কাজ করতেছি, খেয়াল করিও। এমপিএল এর মান কি? এল ইন্টু এমপিএল এর মান হচ্ছে alpha A L alpha minus one ছিল, alpha A L alpha minus one K beta plus K into MP K এর মান কি? Beta A L alpha K beta minus one. তো দেখো এল, দেখো একটু সাজানি, আলফা এ এল এর সাথে এ এলটা এল এর পাশে নিয়ে আসলাম, L into L alpha minus one K beta plus beta A A L alpha K K beta minus one. দেখো কে এর সাথে কে নিছি, এল এর সাথে এল নিছি, সাজায় নিছি জাস্ট, এটা ডাবল এ হয়ে গেছে। কি করছি, বিটা এটা সামনে লিখছি, কে এর পাশে কে লিখছি, ইন্টু অবস্থা এটা ইন্টু এটা, আর এটা যেখানে থাক না কেন সাথে নেওয়া যাবে, এই গুণ অবস্থায় তো সব আছে। তাহলে দেখো আলফা এ দুই আলফা দুই এল গুণ অবস্থা আছে, A to the power M into A to the power N, সূচকের সূত্র A to the power M plus N, L এর পাওয়ার নাই মানে কি আছে, ওয়ান আছে, দুইটা এল গুণ অবস্থা আছে, যে দুইটা এ গুণ অবস্থা আছে, একটা এ কমন নিচ্ছি, তদ্রূপ একটা এল কমন নিলাম, তাহলে কে পাওয়ার কি, এটা ওয়ান আছে, তাহলে one plus A alpha minus one, K beta K beta থাকবে, plus beta A L alpha K, এখানে নাই মানে কি আছে ওয়ান, দুইটা কে এর একটা কে কমন নিলাম, one plus beta minus one. আশা করি তোমরা বুঝেছ। এরপরে আসো Alpha A L 1 1 কাটা গেল, কি থাকে? L alpha K beta plus beta A L alpha K beta, 1 1 কেটে গেল, প্লাস 1 মাইনাস 1। এখন দেখো A L alpha K beta যদি কমন নেই কি থাকে? আলফা প্লাস বিটা থাকে। দেখো A L alpha K beta এখানেও আছে এখানেও আছে, কমন নিলাম, তাহলে কি থাকে? এটা কমন নিলাম, তাহলে আলফা প্লাস বিটা থাকে। আলফা প্লাস বিটার মান কি 1? আমি শুরুতে বলেছি যে A L alpha K beta Q equal, এটা কি কবলার্স উৎপাদন অপেক্ষক। এখানে এল শ্রমের মাত্রা বা সূচক যেটা আছে আলফা, এটা কি বিটা কে মূলধনের সূচক বা মাত্রা, এটার মান কি জিরোর বেশি একের কম, আর আলফা প্লাস বিটা দুইটা যোগ করলে হ্যাঁ মান হয় একের সমান। তাহলে আলফার মান জিরোর বেশি একের কম, যদি এটা 0.3 হয় এটা হবে 0.7, অর্থাৎ আলফার মানটাও জিরোর বেশি একের কম, বিটার মানটাও জিরোর বেশি একের কম, দুইটা যোগ করলে হয় 1। তাহলে এটা আমরা কি বলতে পারি? এটা তো কিউ ইন্টু 1, যেহেতু alpha plus beta equal 1 বলতে পারো, আলফা প্লাস বিটা ইকুয়াল 1। তো দেখো শ্রমকে শ্রমের প্রান্তিক উৎপাদনের সমান মূল্য দেওয়া হয়েছে, মূলধনকে মূলধনের প্রান্তিক উৎপাদনের সমান মূল্য দেওয়া হয়েছে, দাম দেওয়া হয়েছে বা পারিশ্রমিক দেওয়া হয়েছে, দুইটার যোগফল বা শ্রমকে শ্রমের প্রান্তিক উৎপাদনের মূল্য দ্বারা গুণ, মূলধনকে মূলধনের প্রান্তিক উৎপাদনের মূল্য দ্বারা গুণ, দুই গুণ ফলের সমষ্টি কি মোট উৎপাদনের সমান, কিউ এর সমান, কিউ এককে কিউ। যেহেতু রাইট সাইড আসছে, অর্থাৎ left side equal right side আসছে, তো আমরা ফাইনালি বলতে পারি যে শ্রমকে শ্রমের প্রান্তিক উৎপাদনের মূল্যের সমান পারিশ্রমিক দেওয়া হলে এবং মূলধনকে মূলধনের প্রান্তিক উৎপাদনের মূল্যের সমান যদি পারিশ্রমিক দেওয়া হয়, দুই পারিশ্রমিকের সমষ্টি হবে মোট উৎপাদনের সমান। বা আমরা বলতে পারি শ্রমকে শ্রমের প্রান্তিক উৎপাদনের মূল্যের দ্বারা গুণ করা হলো আর মূলধনকে মূলধনের প্রান্তিক উৎপাদনের দ্বারা প্রান্তিক উৎপাদনের মূল্য দ্বারা গুণ করা হলে গুণফলের সমষ্টি হবে মোট উৎপাদনের সমান। তো এখানে কি বলা যাচ্ছে? ইউলারের উপপাদ্য মেনে চলে, অর্থাৎ ইউলারের ভাষাটা এখানে প্রতিফলিত হচ্ছে। ইউলার কি বলেছেন যে ইউলার কথা হচ্ছে যে উৎপাদনের উপকরণসমূহকে তাদের প্রান্তিক উৎপাদনের সমান যদি পারিশ্রমিক দেওয়া হয় তাহলে কি হবে? মোট উৎপাদন নিঃশেষ হয়ে যাবে, অর্থাৎ ওই ভাষা অনুযায়ী এখানে মোট উৎপাদনটা শেষ হয়ে যাচ্ছে বা নিঃশেষ হয়ে যাচ্ছে। এই ছিল আজকে আমার আলোচনা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।